নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো সকলেই জানেন যে বলরামপুর থানার অন্তর্গত আরাহাসা গ্রামে এক বিখ্যাত কাড়া মালিক আছে। তো তার কাড়াটা বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনারা লড়াই কোথায় দেখতে পাবেন, তো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এই ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন, আর যদি ভিডিও ভালো লাগে বা পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে যদি আপনারা ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা অন্য অন্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এই বলে আমি সেই আছে আমার পাশে সেই কাড়া মালিক, সরাসরি আমি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ এখন মোটামুটি ভালো।
আচ্ছা সেই তো আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার আপনি পুনরায় নাম এবং ঠিকানাটা বলে দেন।
নমস্কার, আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা Balarampur, district Purulia, post office Berada, অঞ্চল দোড়দা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো আপনার কাড়াটা যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে, তো বর্তমান আপনার এখন কাড়াটা কেমন আছে?
বর্তমান এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান ঠিকই আছে।
দেখো হ্যাঁ এখন ঠিকই আছে। আমরা তো অত সবের খাবার দিতে পারি না, আমাদের ওই ঘাস পোয়াল আর ওই কুড়া সিজা দিয়ে যা হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি এখন বর্তমান আপনার ঠিকই আছে কি?
হ্যাঁ এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, তো বর্তমান তো আমরা কিছুদিন এই ইউটিউবে আমরা দেখেছিলি শুনেছিলি যে আপনার কাড়া বড় দিয়ে আছে শালডি, যে হারাধন বাবুর আসরে।
হ্যাঁ বড় দিয়া ছিল,
আচ্ছা আচ্ছা, তো ওইখানে আপনার কাড়াটা কি কারণে ওইটা লড়াই হলো না?
লড়াই হলো না ওখানে, আমার তিন নম্বর ছিল তো।
আচ্ছা আচ্ছা, আপনার ওইখানে তিন নম্বর বড় দিয়েছিল।
হ্যাঁ তিন নম্বর বড় দিয়া ছিল, একুশ হাজার টাকা প্রাইজ ছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন কি কারণে কেউ নাম দিল না, ওটা কি করে জানবে বল? প্রাইজটা কম হলো না কি হলো ওটা তো আর বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার
যদি কেউ বলতো যে নাই আমার প্রাইজ কম হচ্ছে, প্রাইজটা বাড়াও, হ্যাঁ তাহলে সেটা না হয় তাও করা হতো।
আচ্ছা একটু বাড়াও,
তো সরাসরি এসে বলতে হবে তো মালিককে।
হ্যাঁ, বা ফোনেও যোগাযোগ করলে হতো যে আমরা নাম নিব, ওটুকু প্রাইসটা বাড়াও, তাহলে সেরকম
হ্যাঁ ফোনে যোগাযোগ করতে হতো। হ্যাঁ এখন অন্য হ্যাঁ অন্য লোককে যদি বলে তো অন্য লোককে তো কেউ দিবে না, নিজে কাড়া মালিক আমি নিজেকে নিজেকে এসে বলতে হবে, নিজে গল্প করতে হবে।
না না না, তো ওটা হ্যাঁ ওটা আচ্ছা আচ্ছা এই আচ্ছা আচ্ছা, তাহলে শালডি আসরে আপনার কাড়া বলেছিল এখানে জোড়া হয়নি, ওই কারণে আপনার কাড়া ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ না কেউ নাম দেয়নি। হ্যাঁ ক্যান্সেল করা হয়েছে, নাম দেয়নি।
আচ্ছা আচ্ছা, তো আগামী দিনে আপনার আপনার যে কাড়াটা আছে, তো বর্তমানে আমাদের দর্শক কোথায় দেখতে পাবে লড়াই?
হুম দর্শক লড়াই দেখতে পাবে, আমাদের গ্রামও দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, গ্রামে।
হ্যাঁ গ্রামে এখন আমাদের মানে মাঠ ফাঁকা নাই, সবজি লাগাই পুরো ক্যাপচার হয়ে গেছে মাঠ।
কবে হবে গ্রামে? আচ্ছা
তবে ওই সবজি না উঠলে এখন হবে না, মোটামুটি মাঘ মাস ধরো। আর তার আগে যদি সবজি শেষ হয়ে যায় তাহলে তার আগে হবে।
আচ্ছা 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 আচ্ছা, না এখন যে ফিলহাল আপনার কাড়াটা আছে ওটা তো না এখন আপনি গ্রামে লড়াই করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার আগে যদি এখন মা আপনি বলছেন প্রায় এখন মাঘ মাস দিয়ে, তো তার আগে যদি কোনো সেরকম কাড়া মালিক বাহারে বন্ধুত্ব খাতির আপনাকে ডাকে বা যদি লাগাতে আপনাকে যোগাযোগ করে, তো কি লাগাতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ হ্যাঁ তাহলে ইচ্ছুক আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি সেরকম কাড়া রসিক পান তো বন্ধুত্ব খাতিরে, তাহলে আপনি বাইরে উঠাবে, তার বাদেই মাঘ মাস দিয়ে গ্রামে হবে।
হ্যাঁ সেটা যদি পাই, হ্যাঁ হ্যাঁ তাহলে লাগাবো। হ্যাঁ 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 হুম
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যদি আপনার এই গ্রামে লড়াই হয় তো মোটামুটি তার প্রাইস কত ধরার ইচ্ছে আছে সেটুকু দর্শক সামনে উল্লেখ করলে ভালো হতো।
প্রাইসটা এখন মোটামুটি ঠিক বলতে পারছি না, তবে একচল্লিশ থাকবে কি।
আচ্ছা একচল্লিশ।
হ্যাঁ একচল্লিশ হাজার থাকবে কি, হয়তো আর একান্ন হতে পারে, তবে আল্লাহ কমবে না মোটামুটি।
তো দর্শক আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন আপনার ওখানে ওটা একান্নর কাছাকাছি যেতে পারে দর্শক, তখন এই ভিডিও বলা হচ্ছে না, তো তো একচল্লিশ হাজার ওটা গ্যারেন্টি থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে একচল্লিশটা থাকছেই। হ্যাঁ, ওটা গ্যারান্টি। হ্যাঁ।
তো প্রাইসটা আপনার শুনতে পেলে একচল্লিশ না একান্ন, হয়তো ইয়াদের কমিটির মিটিং হবে গ্রামের, তখন যদি বলে না একান্নই ধরা হবে তো একান্নই ধরা হবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে একান্নই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো যে আপনি যদি এখন গ্রামে এখন তো লড়াই করবে, তো আপনার কাড়াটা কেমন হিসাবে জড়ালে, ওপেন চ্যালেঞ্জ থাকবে কি আপনি লেভেল দেখে লাগাবেন?
হুম চ্যালেঞ্জ বলছে ওপেন চ্যালেঞ্জ নাই আর লেভেল নাই, মানে নাম যে কেউ দিতে পারে, সেটার কোনো ইয়া নাই।
না তো ওটার মধ্যেও তো আছে না যে বলে না আমি আমার কাড়া লেভেল দেখে লাগাবো, তাহলে সমান সমান, আর কেউ বলে না মানে পুরো পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তবে কমের সাথে আমি লাগাবো নাই, আমি মানে জড়ি মাথা কাড়ার সাথেই লাগাবো।
আচ্ছা জুড়ি মুটি এই জুড়িদারি কাড়া, মানে ওটা বলতে হবে ক্লিয়ার ভাবে দর্শককে যে তো কেমন, যে এখন বর্তমান আমাদের পুরুলিয়ায় অনেক আছে সেরকম কাড়া লাগনি কাড়া, তো ওটা ওপেন চ্যালেঞ্জে থাকবে কি মানে এমনি আপনি দেখে শুনে লাগাবেন, ওই কি ওইটা দর্শককে বলো।
হ্যাঁ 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 হুম লাগনি কাড়া, লাগনি কাড়া, হ্যাঁ লাগনি কাড়ার সাথেই আমি। হ্যাঁ হ্যাঁ, না ওটা ওপেন চ্যালেঞ্জেই থাকবে।
আর তাহলে পুরুলিয়া জেলায় যত কাড়া মালিক আছে যে কেউ নাম দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম দিতে পারে, যে কেউ নাম দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওপেন চ্যালেঞ্জেই থাকবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে দর্শক, যে ওপেন চ্যালেঞ্জেই থাকবে। তো ওপেন চ্যালেঞ্জের মধ্যেও জিনিসটা একটা হয় যে অনেকেই বলে অনেক কাড়া মালিক যে যে পাবলিক যেটা এখন তোমার কাড়ায় চারটে নাম পড়ে গেল, তো পাবলিক যেটা বলবে সেটা আপনি জোড়া নেবেন কি আপনার গ্রামের কমিটি সিলেক্ট করবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না না, আমার গ্রামের কমিটির সিদ্ধান্ত হবে।
আচ্ছা, যে আপনার মেলা কমিটি আসবে, মেলা কমিটি সিদ্ধান্ত করবে যে চারটার মধ্যে যেটা লাগনি কাড়া হবে সেটাকে জোড়া দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, মেলা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা, হ্যাঁ সেইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মেলায়টুকু যদি করেন তো মেলায় নিয়ম করেন গেলে একবার বলেন দেন, আপনার একবার হয়তো ক্যান্সেল হয়েছিল আমরা শুনেছিলি, গত বছরে বললো কি এই বাঁশের বেড়া নিয়ে কিছু ঝামেলা টামেলা হয়েছিল, তো সেরকম এবারে মেলায় কি কি থাকবে একটু বলেন তো দর্শককে।
হ্যাঁ হ্যাঁ, গত বছরে। হ্যাঁ, বাঁশের বেড়া। হুম ওই বছর আগে তো বাঁশের বেড়া নিয়ে আমাদের গ্রামে মেলাটা বন্ধ হলো, তো ওটা বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এবং আসরের যদি আমাদের কাড়ায় মাথা না দেয় তা, হ্যাঁ হ্যাঁ, তাহলে মাথা যদি না দেয় তাও প্রাইজ আমি দিয়ে দেবো আমার কাড়াটা তখন।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়াটা আচ্ছা যদি আপনার তাহলে আচ্ছা এগনেস্ট এগনেস্ট কাড়া যেটা থাকবে আসবে প্রতিদ্বন্দ্বী করতে, যদি আপনার কাড়া না লাগে পালান আসর থেকে, তাহলে আপনি মানে ওকে পুরা গণি দিবেন, যত প্রাইস থাকবে গণি দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গনে দেবো, হ্যাঁ গনে দেবো যদি আমার কাড়ায় মাথা না দেয়।
তো আচ্ছা আপনার কাড়াই তো খুব সুন্দর দর্শক বুঝতে পেরে যে বনমালী বাবুর বক্তব্য দিছে।
হুম হুম হুম
তো মোটামুটি আপনার আসলে কাড়া কটা থাকতে পারে তা?
কাড়া মোটামুটি আটটা নটা থাকবে।
আচ্ছা আটটা নটা থাকতে পারে। আচ্ছা আচ্ছা, তো আপনারটা কোন নম্বর?
হ্যাঁ, আটটা নটা কাড়া হবে, এক নম্বরে থাকবে।
এক নম্বরই থাকবে। আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে কাড়াটা রেখেছেন, টুকু কাড়াটার ইতিহাসও বলেন দাও দর্শককে বুঝতে বা শুনতে ভালো হবে যে কাড়াটা মানে কতদিন থেকে রেখেছো বা এখন পুড়িয়েছে না নাই না হালি পুরা বটে, এটুকু বলেন দাও ডিটেলসটা।
পুরা পুরা আমার কাড়াটা পুরা দু সাল হলো।
কতবার লাগাইছেন? পুরা দু সাল হইলো,
হ্যাঁ, পুরে দু সাল হলো। রাখা মোটামুটি আমার ন সাল হলো, রাখা ন সাল হলো।
রাখা ন সাল হইলো, পুরে দু সাল হইলো।
হ্যাঁ, পুরে দু সাল হলো।
আচ্ছা, তার মধ্যে কত জায়গায় লাগাইছেন আপনি?
লাগাইছি বাহারে দু জায়গায় লাগাইছি।
আচ্ছা, বাহারে কোন কোন জায়গায়?
হ্যাঁ, পুখরিয়াতে লাগাইছি আর নতুন দিক ফলাফল জয় আছে।
আচ্ছা কি, আচ্ছা আচ্ছা, ফলাফল কি আছে? আচ্ছা, দুই জায়গায় জয় আছে।
হ্যাঁ, টোটাল লাগাইছি সাতবার,
তো টোটাল কবার লাগাইছে? তো সাতবারের মধ্যে কবার জয় আছে? আর
সাতবারের মধ্যে সাতবারই জয় আছে।
আচ্ছা সাতবারই জয় আছে, তার মধ্যে আছে বাইরে দুবার আর গ্রামে পাঁচবার।
হ্যাঁ হ্যাঁ, বাইরে দুবার, গ্রামে পাঁচবার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক। তো যদি আপনার হয়তো পরের ইউটিউবে ওটা জানান দেওয়া হবে, এখন হয়তো ইউটিউব হচ্ছে না ওটা।
হুম
যদি কোনো কাড়া মালিক ইনার কাড়ার সঙ্গে জড় করতে চান কি লাগাতে চান তো ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে ইয়া করতে পারে।
হুম।
তো ঠিক আছে দর্শক, আমি আর ভিডিওটা বেশি লম্বা নাই করছি। যে বনমালী বাবুর কাড়াটা বর্তমান উনি লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি রাখেছে তো আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। তো নতুন ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে, তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।